কারো দোষ, ত্রুটি, দুর্বলতা, অসঙ্গতি, তার যে সংকীর্ণ দিক রয়েছে, এইগুলো যদি দেখিয়ে দেওয়া হয় সে রেগে যাচ্ছে। এর কারণ কি? এর কারণ একটা মানুষের মধ্যে নিয়ন্তার ব্যবস্থাতেই সে যে শ্রেষ্ঠ গুণসম্পন্ন এবং শ্রেষ্ঠ বোধ তার মধ্যে অর্জনের ক্ষমতা রয়েছে, এই শ্রেষ্ঠ ভাব থেকেই একটা মানুষ নিজের যে দুর্বলতা, নিজের যে ত্রুটি, নিজের দোষ, নিজের অসঙ্গতি, এগুলো মেনে নিতে পারে না, কারণ তার মধ্যে শ্রেষ্ঠ ভাব রয়েছে। তো এই শ্রেষ্ঠ ভাব কিভাবে রয়েছে এটা সে বুঝতে না পারার জন্য সে কি হচ্ছে, সে একটা মূঢ়তা প্রকাশ করে ফেলছে। কিন্তু সে দৃঢ় হতে পারত যদি তার শ্রেষ্ঠ বোধকে সে উপলব্ধি করতে পারত। তাহলে মানুষ দৃঢ় হয় তার বোধের দ্বারা। বোধে প্রতিষ্ঠিত হলেই মানুষ দৃঢ়তা লাভ করে। বোধ যদি না থাকে মানুষ মূঢ়তা প্রকাশ করে ফেলে। তাহলে মূঢ়তা কি? তাহলে মোহযুক্ত আচরণ। মানুষ যখন মোহাবিষ্ট হয়ে সবসময় কাজ করে চলবে, আচরণ করে চলবে, তখনই সেটা মূঢ়তা রূপে প্রকাশিত হয়। তখন সে তার যে আত্মীয়তা, তার যে সম্পর্ক, তার যে সম্বন্ধ সমস্ত প্রাণীর সঙ্গে সে নিজে বুঝতে পারে না, তাই সে প্রকাশও করতে পারে না। পরস্পর পরস্পরকে যে মিত্র ভাবতে পারার কথা ছিল সেটা না ভেবে শত্রু ভাবছে, বিরুদ্ধাচরণ করছে, বিরোধিতা করছে, তখনই সমস্যা তৈরি হচ্ছে। কিন্তু পারস্পরিক যে মিত্রতা, পারস্পরিক যে প্রীতির সম্পর্ক ছিল, সম্প্রীতির সম্পর্ক ছিল, এটা মানুষ বুঝতে পারছে না। তার জন্য মানুষের সঙ্গে মানুষের বিরোধ, মানুষের সঙ্গে মানুষের যে সংঘাত, এর কারণ হচ্ছে এই অজ্ঞতা এবং নিজের যে শ্রেষ্ঠ বোধ রয়েছে এটাকে ঠিক বুঝতে না পারা। কেন মানুষ সমস্ত ক্ষেত্রে সমর্থন পাচ্ছে না? তার একই কারণ, যে অর্থ, যে অর্থের যে সমতা, অর্থের সমতা মানুষ কিছুতেই আনতে পারছে না। তাহলে প্রকৃতির একটা সমতা আছে, অর্থের দ্বারা সেটা বুঝতে হয়। সমস্ত প্রাণী বা জীবের মধ্যে একটা সমতা আছে, সেটাও বোধের দ্বারা বুঝতে হয়, সেই অর্থবোধ লাভ করতে হয়। এবং সমস্ত ক্ষেত্রে যে নিয়ন্ত্রণ রয়েছে, এই নিয়ন্ত্রণের অর্থকে বুঝতে হয়। তাহলে অর্থের সমতা যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের কাজকে কেউ সমর্থন করবে না, আমরাও কারো কাজকে সমর্থন করতে পারছি না। কারণ অর্থের সমতা কিভাবে আসে, এবং কার দ্বারা এই সমতা আসে, এটা যতক্ষণ না পর্যন্ত আমরা বুঝতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা কাউকে সমর্থন করতে পারি না এবং আমাদের দ্বারাও কেউ সমর্থিত হচ্ছে না। এর কারণ সত্যের যে অর্থ, এই সত্যার্থ আমরা উপলব্ধি করতে পারিনি, তার ব্যবস্থার মধ্যে আমরা যাইনি, সেই রাস্তায় আমরা চলছি না। এই জন্যই আমাদের এত সংকট, এত সমস্যা, এত অসমর্থন, এত বিরোধিতা। এই অবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো আমরা যদি সঠিক বোধ, সঠিক অর্থ বুঝতে পারি।